এখন হচ্ছে রমজান মাস, আর এই রমজান মাসে আমরা কিন্তু সবাই নামাজ পড়ি। তো নামাজের মধ্যে অবশ্যই আমাদের সূরাগুলো সহিহ শুদ্ধ করে শিখতে হবে। আর নামাজের মধ্যে অবশ্যই আমরা সূরা আল ফাতিহা তেলাওয়াত করি বা সূরা আল ফাতিহা আমাদের অবশ্যই পড়তে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বানান করে সূরা আল ফাতিহাটা সহিহ শুদ্ধ করে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, সবাই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, এখানে আমরা যে ভুলটা করি আলহামদু বলি, তো এই হার উচ্চারণটা আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, যে কারণে আমাদের ভুল হয়। তো এটা আলহামদু না বলে বলতে হবে আলহামদু, আলহামদু, এরকম চাপ দিয়ে বলতে হবে হাটা। আলহামদু। লাম লাম যে লিল, লাম খারাজবুল্লাহ হাজির হি লিল্লাহি, একসাথে বললে হবে। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু। লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, লিল্লা হাজির হি লিল্লাহি, একসাথে বলেন আলহামদু লিল্লাহি, আলহামদু লিল্লাহি। তো এখানে অবশ্যই এই যে হার উচ্চারণটা হামদু বলবেন না, বলতে হবে হাম, চাপ দিয়া আলহামদু লিল্লাহি। রগে বাকে ধরবে, র বা জবর রব, বাগে লামকে ধরবে, বা লাম জের বিল, রব্বিল, রাব্বিল না বলে বলতে হবে রব্বিল। আইন খারা জবর আ, এক টান হবে রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। এখানে থামলে হবে রব্বিল আলামিন। এখানে আইনের উচ্চারণ এবং হার উচ্চারণ, এই দুটো উচ্চারণ ঠিক হলে আপনার এই সম্পূর্ণ আয়াত সঠিক হয়ে যাবে বা শুদ্ধ হয়ে যাবে। তাহলে বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, একসাথে বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে এখানে হামজাকে রকে ধরবে, হামজা র জবর আর, র হা জবর রহ, রহ বলবেন না, হাটা একটু চাপ দিয়ে চিকন করে নিয়ে আসতে হবে। র হা জবর রহ, রহ, আর রহ, আর রহ, মিম খারা জবর মা, এক প্রাণ হবে, এ নুনকে রকে ধরবে, নুন রজের নির, তাহলে হবে আর রহমানির, আর রহমানির, র জবর র, হাইয়া জের হি, রহি, মিম জের মি, রহিমি। থামলে হবে, মানে এভাবে হবে আর রহমানির রহিম। আমরা এখানে এই যে হার উচ্চারণ, এই যে হা, এই দুটো হার উচ্চারণ সঠিক করে করতে পারি না এবং রটাকে রা বলি, রাহিম এরকম বলি, তো এটা বলা যাবে না, সঠিকভাবে উচ্চারণ করতে হবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, এরকম। আবার আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। রাহিম বলা যাবে না, রহিম এরকম। তারপরে মিম খারা জবর মা, এক লিপ টান দিবেন, লাম জেল্লি মালি, কাফ জের কি, মালিকি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম গে দালকে ধরবে, মিম দাল জের মিদ, মালিকি ইয়াউমিদ, দাল ইয়া জের দিন নুন জের থামলে হবে এখানে মালিকি ইয়াউমিদ্দিন। এখানে আমরা যে ভুল করি, মাতে টান দেয় না, অবশ্যই মা টান দিতে হবে এবং ইয়ার উচ্চারণটা জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন, ইয়াও এরকম। এই দুইটা ভুল ঠিক হলেই এই আয়াতটা সুন্দর হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আবার বলেন মালিকি ইয়াউমিদ্দিন। তারপরে হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, ইয়া বলবেন না, আমরা অনেকে ইয়া বলি। ইয়া বললে কি হয়, এখানে তাসদিদের উচ্চারণটা হয় না, আর তাসদিদের উচ্চারণ না হলে কিন্তু এখানে আমাদের ভুল হবে, বড় ভুল হবে, যা করা যাবে না। বলতে হবে ইয়াকা না'বুদু, নুন আইন জবর না, এই আইন উচ্চারণটা চাপ দিয়ে বলতে হবে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়া ইয়াকা নাস, ওয়া ইয়াকা নাস্তাঈনু থামলে হবে, এখানে আমরা ওয়াকফ করলে হবে ওয়া ইয়াকা নাস্তাঈন। বানান করি, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক লিফ টান, জবরের পর খালি আলিফ এক লিফ টান দিবেন, ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, ওয়া ইয়াকা নাস, তা জবর তা, আইন ইয়া জের ই, ওয়া ইয়াকা নাস্তাঈ, নুন পেশ নু, ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম একসাথে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বলেন ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু, আইন উচ্চারণটা ধরবেন, না'বুদু না'বুদু না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম। তারপরে ইহ দি, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, এই হাট আমরা গলার শুরু থেকে সাধারণভাবে নিয়ে আসবো, চাপ দিব না। তাহলে হবে ইহ দি, এই নুনকে সদকে ধরবে মোটা করে, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সই সদ জের সই, সদ উচ্চারণটা যেন চিহ্ন হয়ে যায়, এটা একটু খেয়াল করবেন। ইহ দি নাস সই র তল, ত গেলামকে ধরবে, তল আম জবর তল, এখানে ত যেন তার মতো না হয়ে যায়, ত মোটা করে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস পাতলা, মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সদ জের সই, সই মোটা, র আলিফ জবর র মোটা, ত লাম জবর তল, সদ র ত তিনটে মোটা হবে। সই র তল, তাল বলবেন না কিন্তু, তল মোটা করে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম তা জবর তা, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার আমার সাথে বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গয়ন ইয়া জবর গয়, র লাম জের রিল, গয়রিল, গয়রিল, মিম গয়ন জবর মাগ, মাগ গয়ন মোটো হবে, গয়রিল মাগ। এখানে আমরা যে ভুলটা করি অনেকে মাগ এরকম বলি, তো এরকম বলা যাবে না। মাগ মাগ কোনো ধরনের শব্দ বের হবে না, আওয়াজটা ধরে রাখতে হবে। গয়রিল মাগযুবি, দাদ ওয়াও পেশ দু বা জের বি, গয়রিল মাগযুবি আলাইহিম। আইন জবর আ, আইন চাপ দিয়ে লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, এ লামকে দদকে ধরবে, লাম দদ জবর লাভ, ওয়াই লাভ দদ গিয়ে এ লামকে ধরবে, চার আলিফ টান দিয়ে লামকে ধরতে হবে, দদ লাম জবর দল, ওয়ালা দল, লাম ইয়া জের লি, নুন জবর না, থামলে হবে ওয়ালা দাল্লিন, একসাথে হবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। তো এরকমভাবে সুন্দর করে আপনার প্রচেষ্টা করবেন। তো এখন আমি আবারও পরে আপনাদেরকে শোনাবো, আর আমি এখন যেভাবে পড়বো ঠিক সেরকমভাবে আপনার প্রচেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।